হাই বন্ধুরা, তোমাদের সবার দুপুরে রান্না হয়ে গেছে গো? আমার দুপুরের রান্না মোটামুটি মানে তৈরি হচ্ছে। আর আজকে একটু যেহেতু ও মানে ভাগনাকে ওর মামা ডাক্তার দেখাতে নিয়ে গেছে, তা কালকে দেখাতে গেছিলো, আবার আজকে দেখাতে নিয়ে এসেছে, কী সব জানি না, পরীক্ষা টরীক্ষার ব্যাপার আছে। তা আমি রান্নাটা করছি, আমার অনেক কষ্ট হলেও রান্নাটা আমাকে করতে হবে। তাই আজকে দেখো মোরলা মাছ এনেছে, মোরলা মাছ ভেজেছি। আর এখানে দেখো রুই মাছ, একটা রুই মাছ এনেছে, সেই রুই মাছটা ভেজেছি। আর এখানে কলমি শাক পেঁয়াজ দিয়ে আর ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি। এখানে অনেক আলু ভেজেছিলাম, আর এইটুকুনি আলু ভাজা আছে। আর এখানে করলা ভেজেছি, আর এখানে একটু ইলিশ শোল মাছ আছে। তা আজকে এটাই আমাদের মেনু কার্ড। আর টক দইটা চারশো গ্রামের টক দই এনেছে। তা এটা দুপুরবেলাতে আজকে খাওয়া হবে, কারণ আমি বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, তাই খুব কষ্ট হচ্ছে। তা দেখো আমি এখন পেঁয়াজ ফোড়ন দিয়ে আর ডাঁটা আর ঝিঙেগুলোকে তুলে দিয়েছি। আর এরপরে আলুগুলোকে তুলে দেবো। তুলে দিয়ে হচ্ছে ঝিঙে আলু ডাঁটা দিয়ে মাছ দিয়ে একটা মাখা তরকারি করব। এটাই আজকে মেনু কার্ড, আর বেশি কিছু করি না। আর টক দইটা কোথায় গেল? টক দইটা ভিজিয়ে রেখেছি, কেননা দোকান থেকে আনা হয়েছে তো। দেখা, টক দইটাই গরমকালে প্রত্যেকেরই বাড়িতে কম বেশি সবার বাড়িতেই হয়। আর টক দইটা দেখো ভিজিয়ে রেখে দিয়েছি টক দই। আর যেহেতু টক দই সেই জন্যে আর কিছু করলাম না। আর এখন আমি মশলাটা তুলে দেবো। আর একটুখানি বেশি করে ভেজে নিচ্ছি, ভাজলে কি হয় টেস্টটা আর একটা যে হালচেনে গন্ধ সেটা চলে যায়, তাই এটাকে ভেজে নিচ্ছি। আর আলুটাকে সিটি দিয়ে রেখেছি, জানো তো, বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, আলুটাকে সিটি দিয়েছি। আর দিয়ে আলুটা তুলে মশলাটা দিয়ে দেবো। দেখো আমার ঝোল পুরো টকবক টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। ডাঁটা ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল, কে খাবে গরম গরম তাড়াতাড়ি চলে আসো, তোমাদের জন্য অপেক্ষা করছি। এবারে ভাতটা বাড়বো আস্তে আস্তে, কেমন? আর দেরি করো না, তাড়াতাড়ি চলে আসো। মশলাটা আমার দেয়া হয়ে গেছে। আর মশলার সঙ্গে আমি মশলাটা সুন্দর করে কষেও নিয়েছি। এক হাতে ফোন ধরে আছি তো, তাই অসুবিধা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ পুরো মশলাটা কষা হয়ে গেছে। আর কিন্তু ঝাঁঝটা বেরোয়নি, যে ঝাঁঝটা তোমরা মানে শুকতে পারবে না, আমি ঝাঁঝটা এখান থেকে শুকছি, কিন্তু তোমরা তো শুকতে পারবে না। তাই এখানে দেখো জল, হ্যাঁ জল দিয়ে দিলাম একটু বেশি করে জল, ওইদিকে রাখো, জল দিয়ে, এখানে নয়।
এখনকার ছেলেদের কি বলো তো, যেটা বারণ করবে সেটাই আগে করবে। এটাই তো সবথেকে একটা বিশাল বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে না এখনকার ছেলেদের নিয়ে। তা দেখো আমার মশলার আমি অনেকটাই ঝোল, যেহেতু একটু ঝোল ঝোল রাখবো তাই জলটা ঢেলে দিলাম। এবারে ওটা ফুটতে থাকুক, ফোটার পরে তারপরে আবার আসছি।